রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগ পর্যন্ত মদিনার নাম ছিল ইয়াসবির। রাসূলের আগমনের পর এর নাম হয় মাদিনাতুর রাসূল বা রাসূলের নগরী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনের পর এতে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন, যা মসজিদে নববী হিসেবে বিখ্যাত। মসজিদে নববী ছাড়াও মদিনায় আরও অনেক বিখ্যাত ও ঐতিহাসিক মসজিদ রয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় প্রথমে কুবা নামক এলাকায় অবস্থান করেন। সেখানে তিনি যেই জায়গায় তার উট বাঁধেন সেখানে নিজ হাতে একটি মসজিদ নির্মাণ করেন। এটি হলো কুবা মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মাণ করা মুসলমানদের প্রথম মসজিদ। মসজিদে কুবা মসজিদে নববী থেকে দক্ষিণ দিকে প্রায় 3.2 কিলোমিটার দূরে অবস্থিত। মসজিদটিতে 20,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। হিজরতের পথে মসজিদে কুবা থেকে 800 মিটার দূরে উত্তরে অগ্রসর হয়ে বনু সালেম গোত্রের এলাকায় পৌঁছেন। এখানেই তিনি সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন এবং একটি মসজিদ নির্মাণ করেন। এটাই হলো মসজিদে জুমা। মসজিদে নববী থেকে এর দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। সর্বশেষ 1412 হিজরিতে বাদশাহ ফাহাদের সময় এবং সংস্কার ও সম্প্রসারণ করা হয়। বর্তমানে এখানে একসঙ্গে 650 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন।